মরিয়নিতে গিবন অভয়ারণ্যের কাছে অঘটন। একটি ইট ভাটায় জেসিবি দিয়ে খোঁড়া এক বিশাল গর্তে পড়ে গেল শাবক সহ ৬টি বুনো হাতি। গিবন থেকে খাবারের খোঁজে বেরিয়ে এসেছিল বুনো হাতির পাল। প্রায় ৫০টি হাতি ছিল ওই পালে। বুধবার রাতে মরিয়নির দিহিঙ্গিয়া গ্রামে ঢোকে হাতিরা। তখনই বিশাল গর্তে পড়ে যায় ৬টি হাতি। দুটি হাতি নিজেদের চেষ্টায় উঠে এলেও শাবক সহ ৪টি হাতি আটকে পড়ে। জলের মধ্যে কয়েক ঘন্টা আটকে থাকে তারা। পরে বন দফতর হাতিদের উদ্ধার করে।
কুদে আসবে।
ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ৬টি হাতি এভাবে আবদ্ধ হয়ে পড়ে সেই গর্তে এবং বন বিভাগের তৎপরতায় পরে এই হাতি সহ হাতির শাবকদের উদ্ধার করা হয় সেখান থেকে।